হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি সবার সাথে উত্তরবঙ্গ জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক ডিজাইনের আমরা ফিঙ্গারিংস দেখব, জেন্টস আইটেম, ঠিক আছে? ছেলেদের জন্য ফিঙ্গারিংস দেখিয়ে দিব আজকে। সবসময় তো আমি কিন্তু মেয়েদের ফিঙ্গারিংস দেখাই, আজকে দেখিয়ে দিব ছেলেদের ফিঙ্গারিংস, ঠিক আছে? যেহেতু এখন ব্রাইডাল একটা সিজন, মেয়েরা কিনবে, ভাইয়ারাও কি মানে না কিনে থাকবে নাকি? ভাইয়ারাও খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংস পেয়ে যাবে উত্তরবঙ্গ জুয়েলার্সে, ঠিক আছে? তো আজকে আমরা একদম লাইট ওয়েটের মধ্যে ভাইয়াদের ফিঙ্গারিংস দেখিয়ে দিব। কোনটা দেখবো ভাই আমরা? আমরা এই ফিঙ্গারিংসটা দেখবো ভাইয়াদের জন্য, খুব সুন্দর। দেখেন এটা কত আছে ভাইয়া?
এটা আছে 1 আনা 5 রত্তি।
1 আনা 5 রত্তি। দেখেন ভাইয়া, এই যে ভাইয়া কিন্তু মোটামুটি ভালোই, ভাইয়ারও হাতে কি সুন্দর লাগতেছে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন ভাইয়ারা, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। কত আসে প্রাইস ভাইয়া?
এটা আছে 12,600 টাকা।
12,600 টাকা। তারপরে আমরা দেখি এই ফিঙ্গারিংটা, না এটা খুব সুন্দর, একদম মজবুত করে এটা মেক করা।
দেখুন,
হ্যাঁ, এটা কত আছে ভাইয়া?
এটা 4 আনা।
4 আনার মধ্যে আছে। এত সুন্দর আর এত হেভি ফিঙ্গারিংটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ফিঙ্গারিংটা। এই যে দেখেন একদম নিখুঁত করে, এগুলো তো বাইরের নাকি?
বাইরের, এগুলো সব দুবাই।
বাইরের কালেকশনস, খুব সুন্দর দেখেন, এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর দেখেন। তারপর নেক্সট আমরা দেখব এটা, এটা কিন্তু খুব সুন্দর চমৎকার একটা কালেকশনস। এটা কত আছে ভাইয়া?
এটা আছে 6 আনা।
6 আনা দিয়ে আমরা পেয়েছি এত বড় ফিঙ্গারিংটা, খুব সুন্দর দেখেন, আর এত মজবুত করে মেক করা হয়েছে এগুলো, খুব সুন্দর। প্রাইস কেমন আসে ভাইয়া এটা? প্রাইসটা আমরা বলে দিই, 6 আনার প্রাইসটা কেমন আসে?
প্রাইসটা আসে এটা 42,000।
42,000 টাকা না? 42,000 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি 6 আনার এই ফিঙ্গারিংটা। এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, ঠিক আছে? আপনারা এই স্ক্রিনশট যখন দিবেন একটু মানে ক্লিয়ারলি দিবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে। খুব সুন্দর। তারপর নেক্সট আমরা এটা দেখাইছি, এটা খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর ফিঙ্গারিংসটা।
না না,
এটা কত আছে ভাইয়া?
4 আনা।
4 আনা 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। 4 আনার মধ্যে খুব সুন্দর ডিজাইন, মানে আপনারা কিন্তু গতানুগতিক কিন্তু সেম ডিজাইন পাবেন না ভাইয়াদের এখানে, কিন্তু খুব সুন্দর সুন্দর একদম আপডেট ডিজাইনগুলি কিন্তু ভাইয়ারা রেখেছে এখানে, ঠিক আছে? খুবই সুন্দর দেখেন, একদম চমৎকার করে কিন্তু এটা মেক করা হয়েছে, খুব সুন্দর। তারপর এখানে আরেকটা আছে যে কি সুন্দর ফ্লাওয়ার করা আছে, এটা কত আছে ভাইয়া?
এটা আছে 4 আনা 3 আনা 5 রত্তি।
3 আনা 5 রত্তির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এত সুন্দর ফিঙ্গারিংসটা, মাত্র 3 আনা 5 রত্তি দিয়ে আপনারা পাচ্ছেন। যদি ভালো লাগে ভাইয়াদের স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা শপটা ভিজিট করবেন। একবার হলো ভাইয়াদের শপে আসেন, আসলে বুঝতে পারবেন ভাইয়াদের এখানকার গুণগত মানগুলো কেমন, ঠিক আছে?
এটা দেখা যায়
তারপর এখানে আরেকটা আছে দেখেন, খুব সুন্দর। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার করে এটা মেক করা হয়েছে, খুব সুন্দর। কত আছে ওয়েটটা?
এটা 3.5 আনা।
3.5 আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংসটা, খুব সুন্দর দেখেন, মাত্র 3.5 আনা। প্রাইস বলবো 24,200 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এত সুন্দর ফিঙ্গারিংস, মাত্র 24,200 টাকা।
24,200।
এটা দেখাইছি,
দেখুন,
এটা খুব সুন্দর দেখেন, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে, গাছের ফ্লাওয়ার করা, খুব সুন্দর ডিজাইন। কত আছে এটা ভাইয়া?
এটা 4 আনা 1 রতি।
৪ আনা ১ রত্তি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি 22 ক্যারেটের মধ্যে। খুব সুন্দর দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিতে হবে আপুরা। স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা অর্ডারটা মানে কনফার্ম করতে পারবেন। আর কোনো ধরনের কোয়ারিজ থাকলে তো ভাইয়াদের ফোন নাম্বার আছে, আপনারা মেসেজ দিবেন, ঠিক আছে? মেসেজ দিলে কিন্তু হয়তো একটু লেট হতে পারে ভাইয়াদের মেসেজের রিপ্লাই দিতে, কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে, ঠিক আছে?
সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করব।
ভাইয়ারা তো সবসময় অনেক ব্যস্ত থাকে, অনেক কাস্টমার থাকে, তার জন্য হয়তো রিপ্লাই দিতে যদি মানে লেট হয় আপনারা কিন্তু একটু ধৈর্য ধরবেন। আর এটা কত আছে ভাইয়া?
এটা আছে 6 আনা।
৬ আনার মধ্যে আছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং কিন্তু ভাইয়াদের মানে ছেলেদের ফিঙ্গারিংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। তো সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপুরা ভাইয়া যে যেখান থেকে দেখছেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।